নমস্কার বন্ধুরা, আমি প্রিয়াঙ্কা, চলে আসলাম আরও একটি নতুন সকালে নতুন আরও একটি ব্লগের সাথে। কেমন আছো তোমরা সকলে? আর আশা করি যে যেখান থেকে আমার ব্লগটি দেখছো তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। চলো তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকে ব্লগটা শুরু করে দিয়েছি এখন থেকে। আর আমার রোজকার ডিউটি যেটা, তো সেগুলোই সকালে সকাল উঠে পড়ে শুরু করে দিয়েছি। এখন প্রায় বাজে ঘড়ি কাটা 6:50, মানে এই ঘড়িটা ফাস্ট আছে, তবুও তোমাদেরকে এই ঘড়িটাই দেখাই। আর কালকের বিকেল থেকে প্রচুর প্রচুর বৃষ্টি হয়েছে, ঝড় বৃষ্টি, কারেন্ট ছিল না সারা রাত, কারেন্ট ছিল না, সকাল থেকে এই যাচ্ছে আর আসছে। যাই হোক, আমি তো ভিডিও করছি মোটামুটি, ফোনে তো চার্জ কম আছে, তবুও ভিডিও করে যাচ্ছি। আর আজকে তোমাদের সঙ্গে আমার মর্নিং রুটিন শেয়ার করব, কেন কি ফোনে চার্জ নেই, তাই সকালে সব কিছু তোমাদের সঙ্গে শেয়ার করছি। যতটা চার্জ আছে সেই সকালবেলা উঠে যা কিছু করি সেগুলোই তোমাদের সঙ্গে আজকে শেয়ার করব। তো সকালে একটু ঘরটা ঝাড়ানো হয়নি, কারণ ছেলে এখনও শুয়ে আছে। তো এই বারান্দা আর এই ধারের একটা রুম, ওইগুলোই পরিষ্কার করব। আর এই দেখো, একটু লেবু জল খেতে চলে এসেছিলাম এই রুমটাতে। এই রুমটাতে কালকে ছেলে খেলাধুলো করছিল, তো দোকানে গেছিলো বাবার সঙ্গে, বেলুনস নিয়ে এসে এই যে পাম্পার দিয়ে কালকের বিকেল থেকে সন্ধে অবধি বেলুন ফোলাচ্ছিল আর আমার সঙ্গে খেলছিল। আর এই যে ওর এই বারান্দাতে সব কিছু খেলার জিনিসপত্র পড়ে থাকে কেন। আর হ্যাঁ, আর একটা ঘটনা বলি, কালকে তো প্রচুর ভীষণ ভীষণ বৃষ্টি আর ঝড় হয়েছিল, এই জন্য না কালকে একটু বড় একটা কলা ব্যাঙ চলে এসেছিলো। ছেলে কী করেছে, ওর খেলনা টেলনা সব এই ছুঁড়ে ছুঁড়ে মেরেছে, এখানেই এই রুম বারান্দাতে চলে এসেছিলো। তো আমি ওটাকে বের করে দিয়েছি, ওইগুলো দিয়ে আরও ওকে মারছিলো, ছুটছিলো এইসব। আর যেহেতু বললাম ঝড় হয়েছে, আর একেবারে ওই টবের পেছনেই বালির স্তূপ, তো ওখান থেকে প্রচুর বালি এখানে উড়ে এসে, আর তার থেকেও বেশি আমার ছেলে মুঠো মুঠো নিয়ে ওই বিভিন্ন বোতলে ভরে খেলাধুলো করে। তো ওইগুলো একটু ঝাড় দিয়ে নিয়েছি, নিয়ে এই রুমটা পুরোটা, মানে এই বারান্দাটা পুরোটা ঝাড় দিয়ে নিয়ে চলো।
তো ওদিকটাতে কনটাতে ঝাড় দিয়ে দিয়েছি, দিয়ে এইদিকে ঝাড় দিচ্ছি। আর ছেলে তো ঘুমিয়ে আছে, আর সারা রাতে খুব ঠান্ডা ঠান্ডাও ছিল, যেহেতু বৃষ্টি হয়েছে, তবুও গরম লাগছে। মানে ভোরের দিকটা দেখলাম বেশ গরম গরম, মানে ঘেমে যাচ্ছি যেন এরকম মনে হচ্ছে। তো যাই হোক, আমি ঘর ঝাড় দিচ্ছি এখানে। তারপরে দেখি এই যে আমার ছেলে ওই দেখো চলে এসে বালিশ টালিশ নিয়ে, কারণ ও রুমে শোবে না, ভীষণ গরম করছে, তার জন্য সেই ধারে রুমটাতে যাবে। সেই ধারেরটাতে জানলা খোলা থাকে আর ভীষণ হাওয়াও আসে, তার জন্য এই দেখো চলে এসছে। আর এসে কিন্তু ও ঘুমিয়ে গেছে। আমি তো ওখানে ঝাড় দিয়ে অনেকটা সময় পরে এই রুমটাতে এসে দেখি ও ওখানে ঘুমিয়ে গেছে। আর ওই যে মাথার দিকটাতে জানলা খোলা, পায়ের দিকটাতে জানলা খোলা থাকে, কিন্তু আজকে বন্ধ করে দিয়েছি, যেহেতু কাজের লোকগুলো চলে এসে মানে কাজ শুরু করবে, ওরা মানে কাজ করে প্রত্যেকটা দিন, তাই জন্য আমি বন্ধ করে দিয়েছি। দিয়ে আমি আমার কাজগুলো করছি। আর হ্যাঁ, সকাল থেকে আমিও ঘর ঝাড় দিচ্ছিলাম, আমারও ভীষণ যেন গরম লাগছে। আর পুরো রুমটাতে ভালো করে ডাস্টিং করে নেবো, কেন কি বলো তো, যেহেতু ঝড় হয় চারদিকে জানলা খোলা থাকে আমাদের বেশিরভাগ সময়, তো ভীষণ বালি নোংরা পাতা টাতা এসব উড়ে আসে। আর এখনও আলনা দিয়ে যায়নি, তার জন্য জামা টামাগুলো না এদিক ওদিক হয়ে ছড়িয়ে ছিটিয়ে পড়ে আছে। আর এই যে হারিকেনটা কালকে তোমার দাদাভাই এটা মুছে টুছে পরিষ্কার করে মানে তেল দিয়ে জ্বালিয়ে রেখেছিলো, তো কারেন্ট ছিল না সারাটা রাত। আর গাছগুলো এভাবে নামিয়ে দিয়েছিলাম, মানে এতটাই ঝড় উঠে যায় যে ভয়ে মানে ভেবে পাই না যে হয়তো আমার টবগুলো হয়তো ভেঙে যাবে, এই জন্য সবগুলো আমি নিচে নামিয়ে দিই। তো মোটামুটি ঘরটা ডাস্টিং করে নিয়েছি, শুধু রুমটা বাদে। তারপরে চলে এসেছিলাম, ওই যে লেবু জল খেয়েছিলাম অনেকটা সময়ের পরে ভাবলাম চলো ছোলার ছাতু খেয়ে নিই, নিয়ে একটু ভাত বসিয়ে দেবো সকালে, পটল আলু সেদ্ধ ভাত। আর এই যে এখনও কিন্তু ঘুমোচ্ছে, আমি ছোলা ছাতু খেয়ে নিয়েছি, নিয়ে চলো আমি আমার কাজগুলো করে নিই। আর হ্যাঁ, তোমাদের সঙ্গে মানে সেটা শেয়ার করতে মনেই নেই, ওই যে ভাত বসিয়েছিলাম তো ওদিকে বসিয়ে দিয়ে চলে এসেছিলাম আমার কাজগুলো করতে। ভাবলাম এই যে ড্রেসিং টেবিলের ওপরে এই যে আমার অনলাইনের সব জিনিসপত্রগুলো আসে আর এখানে রেখে দিই, তো ওইগুলো ভালো করে মুছে নিচ্ছি, নিয়ে ভাবলাম ওখান থেকে আরেকটা জায়গায় শিফট করে দিই এদেরকে, এখানে আর রাখবো না। না এটা আমি ইউজ করি, তো যাই হোক এই তবুও এখানে রেখে দিলাম এইগুলো। আর ওখানে থাকলে লাইটের একটু সমস্যা হয়, আর যেহেতু হ্যাঁ বললাম কারেন্ট যাচ্ছে আসছে, আর সারা রাত কারেন্ট আসেনি, যেন লো ভোল্টেজ, দেখতেই পাচ্ছ কেমন একটা অন্ধকার অন্ধকার হয়ে আছে রুমের মধ্যে। আর আমি আমার কাজগুলো করে নিচ্ছি একটু একটু করে। তো ছেলে ওদিকে ঘুমিয়ে আছে, তারপরে ওকে এই রুমের কাজটা হয়ে গেলে ওকে ব্রাশ টাশ করিয়ে নেব, নিয়ে তারপরে ওর পড়তে বসিয়ে দেবো। তো চলো আমার এখানে গোছানো হয়ে গেছে। আর এখানে ওই যে বক্সটা তোমাদের আগে হয়তো দেখিয়েছি, হ্যাঁ, তো ওটা বাবা ছেলে ভীষণ গান শুনতে ভালোবাসে। আর এই বক্সটা না আমার ছেলে হওয়ার পরেই আমি নিয়ে এসেছিলাম, গান শুনতাম, ওই মান্নাদের গান খুব ভালো লাগতো। আমার ছেলেও বড় হয়ে দেখি মান্নাদের ভক্ত হয়ে গেছে, খুব পছন্দ করে মান্নাদের গান। আর মান্নাদে যেহেতু গান করার সময় মানে কেঁদে কেঁদে গান করে, খুব অনুভূতি নিয়ে, তো আমার ছেলেও না এই জন্য বলে যে মান্নাদে কাঁদে ওই গানগুলো দাও, ওর খুব পছন্দ। আর এদিকে ড্রেসিং টেবিলটা একটু মুছে জিনিসগুলো সাজিয়ে নিয়েছি। আর এইটা ল্যাপটপটা, এইটা মানে ইউজ আগে করতাম প্রচুর, এখানে আমার ভীষণ ছেলের প্রচুর প্রচুর ফটো আছে। যাই হোক, এটা না একটু কয়েকদিন খারাপ হয়ে গেছে, তো যাই হোক ওটাকেও একটু ভালো করে মুছে টুছে পরিষ্কার করে রেখে দিয়েছি। অফ ক্যামেরাতে কিন্তু এই যে আমার বেডটা ভালো করে ঝাড় দিয়ে পরিষ্কার করে সব কিছু রেখে দিয়েছি গুছিয়ে। আর এখানে চলে এসেছিলাম ছেলের কয়েকটা ওই যে সফট টয়েসগুলো, এত নোংরা করে ও, ওটা সাদা বলে ভীষণ নোংরা লাগছে, তাই ওকে মানে ধুয়ে নিলেও এরকমই নোংরা থাকে। তারপরে ছেলেকে একটুখানি পড়িয়েছি, পড়িয়ে ভাত তো ওদিকে হয়ে গেছে আমাদের প্রেশার কুকারে পটল আলু সেদ্ধ আর ফেনা ভাত। আর এদিকে চলে এসেছিলাম, এই যে ফেনা ভাতটা থালাতে মানে বেড়ে নিচ্ছি, ছেলে খাবে আর আমিও খেয়ে নেবো ওর সঙ্গে একটুখানি। চলো, আর আজকে ব্লগটা একেবারে ছোট্ট করেই দিলাম, যেহেতু সকালের ব্লগটা দিলাম আর কারেন্ট নেই, প্রচুর সমস্যা হচ্ছে। তো এতক্ষণ ধরে যারা কন্টিনিউ করছিলে তোমাদেরকে অসংখ্য ভালোবাসা, আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা তোমাদেরকে অনেক অনেক welcome, অনেক অনেক ভালোবাসা। তো আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। আর আজকের ব্লগটা একেবারে ছোট্ট করেই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো এখন ছেলেকে খাইয়ে নেব, ওকে একটু মাখিয়ে দিতে হয়, আর কিছু করতে হয় না, ও খেয়ে নেয়। আর একটু যখন একটু মানে আদর খেতে চায় তখন একটু ওই খাইয়ে দিতে হয়, মানে যখন ও বলে যে না খাইয়ে দাও তখন খাইয়ে দিই আমরা। চলো তোমাদেরকে দেখাই এখন কটা বাজে। আর এদিকে আমার রুমের কাজটা সব কমপ্লিট। আর প্রায় এখন বাজে 9টা। দেখো ঘড়িতে তো একটু বেশি মানে ফাস্ট রাখা আছে, দেখো 9:14। যাই হোক চলো আজকের এখানেই রাখছি, টাটা।